কেমন আছেন আপনারা? যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এবার আমরা কাস্টমারদের উপলক্ষে যেই একটা ছাড় দিতেছি যে অন্য কোথাও আপনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও কমে পাবেন না। একেবারে ডিসকাউন্ট অফারে ঈদের পরে নতুন একটা লেহেঙ্গা নিয়ে এসেছি, সেটা হলো যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। সাথে কিন্তু বড় একটা ক্যানক্যান দেওয়া আছে, বড় একটা ফোর পার্টের ক্যানক্যান দেওয়া আছে, ফোর পার্ট লেহেঙ্গা, ওড়না টপস আছে সাথে, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না দেখায় দেই। তো যারা নিবেন ঝটপট অর্ডার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। এটা ওড়না টপসটা সামনে পিছনে কাজ, আর ওড়নাটা তো দেখছেন। তো প্রত্যেকটা দেখানো ওড়না টপ সম্ভব না, যেটা নাই আমরা বলে দিব, ওইটার জন্য অর্ধেক দাম আমরা রাখবো, বলে দিব। এটা এই লেহেঙ্গা খুবই সুন্দর, প্রাইস পড়বে দুই হাজার টাকা, সাথে ওড়না টপস আছে। ওড়না টপসটা এই যে প্রাইস পড়বে দুই হাজার টাকা। টপস তো অনেক হেভি, একটা আরেকটা দেখাই দিলাম, অনেক হেভি টপস, একবারে লং করে বানাবেন, গর্জিয়াস ওড়না। মাত্র দুই হাজার টাকায় অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন কি দিচ্ছি, অনলি দুই হাজার টাকা। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ওড়না টপস আছে, দুইটা তিনটা মারলে নাইকে আমরা বলে দিব। যেমন এটার সাথে নাই, এটার দাম রাখবো এক হাজার টাকা। যারা নেবেন অর্ডার করবেন এক হাজার টাকায় শুধু লেহেঙ্গার নিচের পাটটা। খুবই সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা পাবেন মাত্র এক হাজার টাকায়। এইটা দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা লেহেঙ্গা। তো এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। ব্লু কালার, ঘেরও কিন্তু মাশাআল্লাহ দেখেন বিশাল বড় ঘের, সাথে ওড়না টপস হবে, ওড়না টপ সাথে হবে, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই যে দেখেন এবার কি দিচ্ছি, বিয়ের বেলভেট লেহেঙ্গা। বিয়ের বেলভেট লেহেঙ্গা, ইউনিক এই লেহেঙ্গাটা গর্জিয়াস এবং স্টোন বসানো আছে। দেখেন কাছ থেকে স্টোনগুলো দেখাই দিও, স্টোন বসানো আছে, কট কাজ করা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। ভিতরে কিন্তু can can দেওয়া আছে, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, সাথে ওড়না টপস আছে। দেখেন কি দিচ্ছি আমরা, ভেলভেট লেহেঙ্গা বিয়ের জন্য, পার্টির জন্য পারফেক্ট। যাদের বাজেট কম তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। অনেকে বলতেছে ভাই টাকার জন্য বিয়ে করতে পারতেছি না, দাম কমায় রাখেন। আপনাদের জন্যই আমরা অফার দিয়েছি মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গা। দেখেন বিয়ের জন্য নেবেন, পার্টির জন্য নেবেন, পারফেক্ট একটা মানে লেহেঙ্গা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। স্থান পরিবর্তন হলে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস, মাত্র দুই হাজার টাকায়। সুন্দর করে একটা ছবি তোলো, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা যে বলার বাইরে। সাথে কিন্তু টপস ওড়না হবে, খুবই সুন্দর গর্জিয়াস, মাত্র দুই হাজার টাকা। এই একটা লেহেঙ্গা দেখেন, wow, just wow, copy colour. এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, সাথে টপস ওড়না হবে। এই একটা লেহেঙ্গা দেখেন, মাথা নষ্ট, টাকা লাগবে দুই হাজার, লেহেঙ্গা কিনবো সেরা। দেখেন এটা কিন্তু স্টোন বসানো আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এবং লেহেঙ্গার ঘেরটা দেখেন বিশাল বড় একটা ঘের, সাথে কিন্তু ওড়না টপস হবে, সুন্দর ওড়না টপস, ওড়না টপসের সামনে পিছনে কাজ আছে। এই একটা লেহেঙ্গা দেখেন ব্লু, যার নাই কোনো শুরু তার নাম হলো ব্লু। দেখেন কি সুন্দর, এই যে দেখেন ঝাড়খান স্টোন বসানো, এমব্রয়ডারি ওয়ার্কের কট কাজের এত সুন্দর ইউনিক এই লেহেঙ্গা আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে, মাত্র দুই হাজার টাকায়। এটার সাথে ওড়না টপস হবে কন্ট্রাস্ট। এই একটা লেহেঙ্গা, এটা ভেলভেট কাপড়ের ভিতরে, এটার ভিতরে কোনো দেখেন এটা অন্য জায়গায় কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগবে, কোনো টপস হবে না, ওড়না হবে না, দাম পড়বে এক হাজার টাকা, একেবারে অর্ধেক দাম। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই যে এই লেহেঙ্গাটা দেখেন, ছয় সাত হাজার টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি দুই হাজার টাকা। বিয়ের জন্য নেবেন, আমরা চাই দ্রুত বিয়ে করেন, দ্রুত লেহেঙ্গা নেন। দেখেন এগুলা ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, সাথে ওড়না টপস হবে, যেগুলোর সাথে নাই আমরা তো বলে দিচ্ছি। দেখেন কি দিচ্ছি আমরা, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব যে জলের দামে ফলের রসগুলা নেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকায় এত ইউনিক এই লেহেঙ্গাগুলা একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। এই জন্য দ্রুত অর্ডার করবেন নতুন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র দুই হাজার টাকায় এত গর্জিয়াস লেহেঙ্গা চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিচ্ছি, সাথে কিন্তু can can হবে, সাথে কিন্তু can can হবে, হাট can can দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকায়। চলে আসুন, একবার হলো দোকানটা ভিজিট করে যাবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে অর্ডার দিয়ে থাকি, মানে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে শুধু আমাদের ডেলিভারি চার্জটা দিতে হবে মাত্র দেড়শো টাকা। ঢাকার ভিতরে আগে কোনো পেমেন্ট নেই না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। প্রচুর আরও অনেক কালেকশন আছে, নতুন নতুন আমরা ভিডিও দিই প্রতিদিন, এই জন্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।